আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ইউবাশশিরুনি, আল্লাহ আমাকে সুসংবাদ দিয়েছেন। আমার নবী বলছেন ইউবাশশিরুনি, ও দুনিয়ার সাহাবায়ে কেরাম, ও দুনিয়ার মুমিন মুসলমান শুনো, আল্লাহ আমাদেরকে সুসংবাদ দিয়েছেন। সাহাবায়ে কেরাম আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে কি সুসংবাদ দিয়েছেন? আমার নবী বলছেন, বি আন্না ফাতেমা সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, আল্লাহ আমাকে সুসংবাদ দিয়েছেন যখন হাসরের ময়দান হবে, মিজান হবে, পুলসিরাত হবে, আমার উম্মতের মধ্যে যারা মহিলা আছে, যারা মহিলা আছে তারা যখন জান্নাতের মধ্যে যাবে, আর ওই মহিলাদের জন্য জান্নাতে যে সর্দারিনী হবে, তাদেরকে যে পরিচালনা করবে, এই বাশিরুনি, ও সাহাবায়ে কেরাম, আল্লাহ আমাকে সুসংবাদ দিয়েছেন বি আন্না ফাতেমাতা সাইয়্যিদাতি শাবাবি আহলিল জান্নাহ, আমার মা ফাতেমা, আমার কন্যা ফাতেমা জান্নাতে রমণীদের সরদার হবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবী বলছেন আল্লাহ আমাকে সুসংবাদ দিয়েছেন, মহিলা যারা জান্নাতে যাবে সেখানে আমার আমার মেয়ে ফাতেমা তাদের সরদারিনী হবে, আমার মেয়ে তাদেরকে পরিচালনা করবে। ও সাহাবায়ে কেরাম আরো শোনো, ওয়া আন্না হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদাতু শাবাবি আহলিল জান্নাহ, আর আমার ফাতেমা যে দুইটা বাচ্চা রয়েছে, দুইটা সন্তান হাসান রয়েছে, হুসাইন রয়েছে, আলী যে দুইটা সন্তান রয়েছে হাসান এবং হুসাইন, আমি নবীর কলিজার টুকরা যে হাসান এবং হুসাইন রয়েছে, আল্লাহ আমাকে আরো সুসংবাদ দিয়েছেন, ওয়া আন্নাল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদি শাবাবি আহলিল জান্নাহ, আমার নাতি হাসান এবং হুসাইন তামাম পৃথিবীর যত মুমিন, যত পুরুষ জান্নাতে যাবে, তারা যখন জান্নাতে গিয়ে যুবক হয়ে যাবে, ওই যুবকদের সরদার আমার নাতি হাসান এবং হোসাইন হবে। জোরে বলে সুবহানাল্লাহ। মহিলাদের জন্য সরদার হবে আম্মা জান মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর আপনার এবং আমার জন্য সরদার হবে ইমাম আলী মাকাম ইমাম হাসান এবং হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু।